Toyota G Corolla, Toyota Runx, পাশাপাশি টয়োটা এক্সিও জি প্যাকেজের তিনটি ইউনিট কিন্তু এখন আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। So welcome to this video. Hopefully সবাই অনেক ভালো আছেন। আজকে আপনারা চলে আসছি হচ্ছে mokka modina car সেন্টারে। এখানে আপনাদেরকে বেশ কিছু কালেকশন দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। সো আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি, আল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো। সো রাসেল ভাই, প্রথমে কোন গাড়িটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা শুরু করতে চাচ্ছি জি করল্লা।
জি করোলা, ওকে।
এটা হচ্ছে toyota g corolla, মডেল হচ্ছে 2005 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2009। এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন করা, octane with LPG sequential convert করা আছে।
জি জি, 9 রেজিস্ট্রেশন। G G, LPG করা আছে।
সো গাড়িটির কালারটাও কিন্তু পাল কালারের মধ্যে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র না, সফট টাচ এসি প্যানেল।
জি জি, এবং আপডেট আছে।
গাড়ির কাগজপত্র ফুল up to date.
G G, Papers update.
গাড়িটির কাগজপত্র ফুললি আপ টু ডেট। এটা হচ্ছে নিউ শেপের গাড়িটির সিরিয়াল হচ্ছে 27 সিরিয়ালের মধ্যে, কোনো স্ক্র্যাচ নেই গাড়িটির মধ্যে, কোনো স্ক্র্যাচ নেই। আপনারা যেভাবে আছে সেভাবে কিন্তু পাবেন। সামনে পিছনে সব কিছু অরিজিনালি পাবেন।
এবং গাড়িটি অরিজিনালি ভিতরে বাইরে যথেষ্ট ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ।
যারা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের।
জি
গাড়িটির এক্সটেরিয়র দেখলে কিন্তু উপর ভিতরের কন্ডিশন বলা যায়।
জি জি,
সো যেহেতু এলপিজি করা আছে, এটা পার্সোনাল ইউজ করেছি। গাড়িটির কাগজপত্র আপ টু ডেট সহ 2005-এর মডেল, 2009-এর registration, Toyota G Corolla of course. So Rasel ভাই, এই গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,70,000।
13,70,000 টাকা।
জি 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 জি
এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে ইনশাল্লাহ। সো এক্সট্রন, এটাও খুবই জনপ্রিয় একটি গাড়ি বাংলাদেশের মধ্যে, সিলভার কালারের মধ্যে, এইচআইডি হেডলাইট সহ পাবেন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
জি জি, সামনে পিছে গ্লাস অরিজিনাল। এবং কি এটা হচ্ছে আপনার টয়োটা allex, allex রানেক্স।
allex মানে রানেক্স সেম, মানে allex Runx almost same same, okay.
জি জি, সেম same same. জি,
গাড়িটির মধ্যে এইচআইডি হেডলাইট এবং সিলভার কালার, এন্ড গাড়িটি এলপিজি সিএনজি করা আছে, Only octane driver, only octane driver.
এবং গাড়িটি octane drive, originally octane drive.
দেখতেই পাচ্ছেন, যারা রানেক্স গাড়ি পার্সোনাল ইউজের ক্রয় করতে চান,
এবং গাড়ির মডেল হচ্ছে 2006 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2012,
মানে 2006 মানে 2006-এর মডেল, 2012 রেজিস্ট্রেশন করা, সিএনজি বা এলপিজি, মানে অনলি অকটেন ড্রাইভার চলতেছে, মানে শুধুমাত্র তেলের, মানে ইনটেক কন্ডিশনের।
12-তে রেজিস্ট্রেশন। জি, নো নো, originally octane drive গাড়ি, তেলে চালিত গাড়ি।
আমি আপনাদেরকে গ্লাসটা একটু দেখায় দিই। গ্লাসটা কিন্তু এই যে দেখেন, টয়োটা ব্র্যান্ডের মনোগ্রাম সহ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং এইচআইডি হেডলাইট। এটা সিলভার কালারের মধ্যে 33 সিরিয়ালের একটি গাড়ি। গাড়িটির মডেল ইয়ার 2006, রেজিস্ট্রেশন 2012। সো এটা হচ্ছে টয়োটা allex, রানেক্স allex অলমোস্ট সেম গাড়ি। আপনারা যদি একটু কাইন্ডলি দেখেন ভিজিট করে, গাড়িটির পিছনে কিন্তু একটা স্পয়লার আছে অ্যান্ড দেখতেই পাচ্ছেন গাড়িটি যেহেতু অনলি অকটেন ড্রাইভের, পিছনে বুটি স্পেসটাই ভালোই পেয়ে যাবেন। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং soft touch AC panel, Android player আছে, চাবি স্টার্টের মধ্যে, খুবই ফ্রেশ একটি গাড়ি। সো রাসেল ভাই, গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 12,60,000।
12,60,000 টাকা, এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে ইনশাআল্লাহ।
জি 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 জি, করা যাবে আসলে অবশ্যই।
সো এখন আমি আপনাদেরকে যে গাড়িটা দেখাবো এটা বাংলাদেশের মধ্যে খুবই জনপ্রিয় একটি গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ ভিতরে,
ওটাও কিন্তু তেলের গাড়ি, তেলে চালিত গাড়ি, অরিজিনাল তেলে চালিত গাড়ি।
মানে এখন পর্যন্ত সিএনজি এলপিজি হয় নাই, এখনো মানে তেলেই চলতেছে এবং ভিতরে অ্যাশ ইন্টেরিয়র পাবেন।
না না না, অরিজিনাল তেলে চালিত গাড়ি।
দেখেন ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু ফ্রেশ আছে, যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে।
এবং গাড়িটি যথেষ্ট ফ্রেশ আছে গাড়ি।
সরি, এটা কিন্তু জি প্যাকেজের, ডেফিনেটলি এটা পুশ স্টার্ট এবং soft touch AC panel, Android player আছে। মানে এটা হচ্ছে ফুললি লুট গাড়ি। যারা ফুল প্যাকেজের গাড়ি ক্রয় করতে চান দেখতেই পাচ্ছেন এটা সফট টাচ এসি, পাশাপাশি পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং ট্রান্সমিশন অটোমেটিক। ভিতরে অরিজিনাল সিটগুলো কিন্তু পাবেন। এটা হচ্ছে সুইফট ফেব্রিক্সের অ্যান্ড অ্যাশ ইন্টেরিয়রের মধ্যে। গাড়িটির পিছনের পার্টটাও যদি দেখে, গাড়িটি অনলি অকটেন ড্রাইভের, মানে এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কনভার্ট হয় নাই। অ্যান্ড সামনে পিছনে বাম্পারটাও অ্যাড করা আছে।
জি
যদি একটু বুট স্পেসটা দেখা দিই, অনেকেই চিন্তা করবেন গাড়িটি আমার সিএনজি এলপিজি করা আছে কিনা। গাড়িটি এখনও গাড়ি মানে গাড়ির সাথে এখনও জাপান মানে স্পেয়ার টায়ার না, স্পেয়ার টায়ারটা কিন্তু এখন জাপানিজ স্পেয়ার টায়ার আছে।
জি, স্পেয়ার, জি জি,
পাশাপাশি আপনারা দেখতেই পাচ্ছেন এই যে জাপানিজ পেস্টগুলো,
কোনো অরিজিনাল রং, কোনো কালার করা,
কালার কোনো কিছু করা নয়। এই যে দেখেন জাপানিজ পেস্টগুলো অ্যান্ড চেসিসে কোনো রকম মারকুট সেভাবেই আছে।
জাপান থেকে যেভাবে আসছে ঠিক সেভাবেই আছে।
পিছনে বুটি স্পেসটাও পাবেন, যেহেতু সিএনজি এলপিজি করে নাই। আর ডেফিনেটলি সিএনজি এলপিজি না করা অনলি অকটেন ড্রাইভের জি প্যাকেজের টয়োটা এক্সিও, এত ফ্রেশ গাড়ি, একটু ফিজিক্যালি দেখলে আশা করি আপনাদের পছন্দ হবে।
জি, গাড়িটির মডেল 2008 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এর, তেলে চালিত গাড়ি। তো গাড়ির আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,80,000। জি জি।
13,80,000 টাকা। আমি আরেকবার একটু বলে দিই, এটা হচ্ছে টয়োটা এক্সিও জি প্যাকেজের, definitely soft touch AC, push start, only octane ড্রাইভের, প্রজেকশন হেডলাইট, সিলভার কালারের মধ্যে, ওভার ফ্রেশ কন্ডিশনে। যারা একটু বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চান তারা টয়োটা এক্সিও এই গাড়িটি দেখতে পারেন।